আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আপনাদেরকে আজকে আবারও ঈদের জন্য নতুন নতুন ব্যাগ কালেকশন। ভাই আপনাদের ঠিকানাটা একটু শুরুতেই বলে দেন, কারণ অনেকেই বলে আপু ঠিকানা বলেন না কেন।
আমাদের ঠিকানা হলো Eastern Mallika, Dhaka Eastern Mallika Elephant Road, G 80 number দোকান, চলে আসবেন। ইস্টার্ন মল্লিকা জি 80 নাম্বার দোকান, ঢাকা।
জি, মানে হচ্ছে নিচতলায় 80 নাম্বার দোকানে চলে আসবেন।
হ্যাঁ, এলিফেন্ট রোড।
আচ্ছা আচ্ছা, এখন দেখাবো আমরা এলভির।
এলবির একটা খুবই সুন্দর লুইস বাটন একটা ব্যাগ, রাফ ইউজ করতে পারবে। এগুলো ম্যাটের থেকে আপনার ছালটা উঠবে না। এটা আজকে আমরা বিগ ডিসকাউন্ট দিয়ে দিব। একটা আপনার কালার হবে, আর একটা আপনার white colour, আপনার চকলেটের সাথে চকলেট ম্যাচিং, আর এটা হলো চকলেটের সাথে ব্ল্যাক ম্যাচিং, দুইটা এই কম্বিনেশন।
Okay, white colour, okay, black, black, ঠিক আছে,
এটা প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে,
মাত্র 600 টাকায় আপনি পেয়ে যাবেন এলবি লুইস বাটন। এগুলো কোনো প্রোডাক্ট, কোনো বাংলা প্রোডাক্ট আমরা বিক্রি করি না, আমাদের সম্পূর্ণ বাইরে।
বাহিরে সব ভাইয়াদের সব কিন্তু বাহিরের প্রোডাক্ট।
তারপরে এই একটা আছে, এক পিসই স্যাম্পল হিসেবে আসছে, যারা নিলে নিতে পারেন। এগুলো আপনার যারা একটু স্পেস চান, স্পেসের জন্য লং বেল্ট টেল্ট সব হবে।
ওকে,
এগুলোর প্রাইসে থাকবে মাত্র 600, মাত্র 600-এ এটা পেয়ে যাবেন।
ঠিক আছে,
এই দুইটা দেখেন, এটা আপনার একটা ব্ল্যাক কালার হবে, এটা হলো আপনার দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার হবে, মাঝখানে একটা মেইন চেম্বার হবে, লং বেল্ট হবে, মানি চেম্বার, মোবাইল হোল্ডার হবে, পিছনে একটা মানি পকেট হবে।
মাঝখানে মেইন চেম্বার আছে।
এই একটা ব্ল্যাক কালার হবে, এই একটা হবে আপনার চকলেট কালার।
ব্যাগটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ
এগুলো প্রাইস থাকবে ওইটা বলেন হবে মাত্র 700, মাত্র 700 এর মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে, 700 এই ব্যাগ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এর প্রাইস থাকবে মাত্র 700।
ঠিক আছে, ওকে, এই দেখেন
দেখেন, যারা একটু কালারফুলি ব্যাগগুলো নিতে চায়, যে একটু ম্যাচিং করে কালারফুল, এই একটা কম্বিনেশন আছে মিন্টের সাথে আপনার কম্বিনেশন, হ্যাঁ।
পেঁয়াজের ব্ল্যাকের সাথে,
তারপরে এই একটা আছে ব্ল্যাকের সাথে, তারপরে এই একটা আছে আপনার পিঙ্কের সাথে, হ্যাঁ, এই একটা চকলেট।
জি
এগুলোর প্রাইস আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 600, মাত্র 600-এর মধ্যে পেয়ে যাবেন।
600। ওকে, আজকে কিন্তু বিগ ধামাকা সেল অফার যাচ্ছে।
এই যে দেখেন, এটা হলো ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের। এই যে প্রত্যেকটা ব্র্যান্ডের খোদাই করা লেখা আছে ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের।
ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের
একটা আপনার বিস্কিট কালার হবে, একটা আপনার ব্রাউন কালার হবে, একটা হবে আপনার মিন্ট কালার।
বিস্কিট কালার, ব্রাউন কালার,
এগুলো আজকে বিগ ডিসকাউন্ট দিতে মাত্র 900, মাত্র 900-এর মধ্যে আপনি পেয়ে যাবেন।
900। ঠিক আছে,
যারা লং স্টেপের একটা ব্যাগ চাচ্ছেন, যে ডাইরেক্ট শোল্ডারে নিতে চায়, অনেকে শোল্ডার ছাড়া ক্যারি করতে পারে না, হ্যাঁ, পছন্দ করে, তারা নিতে পারেন।
শোল্ডার ক্যারি করতে পছন্দ করে অনেকেই।
একবার লাইট ওয়েট হবে, এটাও আপনার আজকে বিগ ডিসকাউন্ট দিয়ে দেবে, একবারে সুন্দর, একবার নতুন, থাই ম্যাটে করা।
দেখতে কিন্তু অনেক সুন্দর। এটা একটি থাইল্যান্ডের ব্যাগ, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা আপনি ব্যাগগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, থাই ম্যাটে করা, এটা থাকবে অনলি 1000 টাকা ব্যাগটা,
হ্যাঁ, 1000 টাকা। ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগ, ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগের কোয়ালিটি সম্পর্কে কাউকে বলা লাগে না, কারণ ক্লাসিক ব্র্যান্ডের প্রত্যেকটা ব্যাগের সাথে তাদের ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, লং বেল পাবেন। এবং কি আমি একটা দেখাই, ভিতরে কাপড় কোয়ালিটি, রানার কোয়ালিটি, প্রত্যেকটা জায়গায় তারা ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, এগুলো যে আপনার ক্লাসিক লেখা আছে, এটা প্রাইস থাকবে আজকে বিগ ডিসকাউন্ট 2500 টাকা। সব 2500 টাকার ব্যাগ আজকে বিগ ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকার ব্যাগ, 2000 টাকা ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগ।
2500 টাকা। 2500 টাকার ব্যাগ আজকে 2000 টাকায় পেয়ে যাচ্ছেন, ক্লাসিকের ব্যাগ, ঠিক আছে,
কোথাও আপনার কোনো পেজে আপনার কোনো 2000 টাকা।
2000 টাকা।
দেখেন, এটা হলো ব্যাককো ব্র্যান্ডের, এটা হলো ব্যাককো ব্র্যান্ডের, এটা পাঁচ ছাড়াটা, 500 টাকা, এটা প্রাইস অনেক বেশি চলে আসে, তাই ট্যাক্স কমানোর জন্য 5 ছাড়া আনছে।
এই যে দেখেন, ঠিক আছে,
এগুলো আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ভিতরে কাপড় কোয়ালিটি, রান্নার কোয়ালিটি, প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা আছে, বেকো ব্র্যান্ডেড করা আছে। একটা আপনার কালার হবে, কালারটা অলিভ কালার, একটা আপনার ব্ল্যাকের সাথে, এই কালারটা খুবই সুন্দর চমৎকার একটা কালার, যারা ব্ল্যাক লাভার আছে তারা নিতে পারেন।
ঠিক আছে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা। ওকে,
হলো এক হ্যান্ডেলে, যারা এক হ্যান্ডেলের মধ্যে যে এইভাবে নিতে চায়, যে অনেকে এইভাবে ক্যারি করে, হ্যাঁ হ্যান্ড ক্যারির জন্য তারা এই ব্যাগটা নিতে পারে।
হ্যাঁ, হ্যান্ড ক্যারির জন্য
ব্ল্যাক কালার এক পিসই আছে, যারা নেবেন দ্রুত নক করে। ব্যাগটা খুব সুন্দর, এবং কি জায়গা স্পেস, হ্যাঁ এক পিসই আছে অনলি, মাত্র 2000 টাকায় দিয়ে দিব, মাত্র 2000 টাকা।
এক পিস আছে অনলি। ঠিক আছে, 2000 টাকা এটা দিয়ে দেওয়া হবে ব্র্যান্ডের কালেকশন।
এগুলো আপনার ব্র্যান্ডের, এগুলো ব্যাক্সোর ব্র্যান্ডের
আচ্ছা, এখন দেখাবো কিছু শোল্ডার ক্যারির জন্য বই খাতা, হ্যাঁ
শোল্ডার। এগুলো যারা একটু বড়, যেমন 18 ইঞ্চি ল্যাপটপ যারা ক্যারি করতে চায়, যে হ্যাঁ 18 ইঞ্চি ল্যাপটপ একবার ইজিলি ভাবে আপনি ক্যারি করতে পারবেন, কারণ এটা আপনার খুব লেন্থ।
ল্যাপটপ ক্যারি, রাইট।
এটা হলো কিস রোজ ব্র্যান্ডের, এই যে এটা শপিং ব্যাগে প্লাস ওদের সব, হ্যাঁ পার্সে ওয়ালেট আছে, হ্যাঁ এগুলো হিউজ পরিমাণ স্পেস আছে এই যে এই পাশে।
আচ্ছা, এটা একটা ওয়ালেট আছে ওদের, দেখেছেন কতটা কোয়ালিটি ফুল ব্যাগটা,
হ্যাঁ আর এটা হলো আপনার কট লেদারে করা, হ্যাঁ কটলে, এগুলো ম্যাটের থেকে কখনো আপনার ছাল টাল উঠবে না, প্লাস ময়লা হলে আপনার টুথব্রাশ দিয়ে উঠাতে পারবেন,
কট লেদারে করা। আর এটা এই যে ভাইয়া বললো ল্যাপটপ ক্যারি করতে পারবেন, বই খাতা ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
পারবেন ইজিলি ভাবে। 18 ইঞ্চি ল্যাপটপ যাবে, এটা কিস রোজ ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, কিস রোজ, ওকে।
হ্যাঁ এটা হলো কিস বিলার একটারই, কিস বিলার আর একটা মডেল আর কি এটা।
কিস বিলারই একটা আরেকটা গ্রুপ বলতে পারেন, একটা মডেল বলতে পারেন, কিস রোজ, ঠিক আছে।
হ্যাঁ এই যে তাদের ব্র্যান্ডের শপিং ব্যাগ ট্যাগ সব দেওয়া আছে এবং কি পাঁচশো দেওয়া। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2 in 1 এটা 2000 টাকায় অফিস ভার্সিটির আপুরা নিতে পারেন।
এটা একটা ব্ল্যাক কালার হবে, আর এই যে খুবই সুন্দর একটা অলিভ কালার, এই কালার দোনোটাই মার্জিত কালার, যারা নেবেন দুটো নক দিতে পারেন।
এই যে অলিভ কালার,
আমি এখনো বলতেছি, আগেও বলতেছি, মানে ক্লাসিকের তারা কোয়ালিটিটা কখনো কম্প্রোমাইজ করে।
ক্লাসিক ব্যাগ ব্র্যান্ডের।
আর এগুলো ক্লাসিকের অরিজিনাল, অরিজিনাল ব্যাগে আপনার ক্লাসিকের যে ব্র্যান্ড তৈরি করে, জিপার থেকে শুরু করে ওদের এই যে ক্লাসিকের সেম সেম আপনার শপিং ব্যাগ, হ্যাঁ সব দেওয়া থাকবে ক্লাসিকের।
আচ্ছা, জিপারে আপনার ব্র্যান্ডিং করা আছে, শপিং ব্যাগ আছে।
এটা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা আপনার ক্লাসিকের ব্যাগটা পেয়ে যাবেন হোলসেল প্রাইস
আচ্ছা, ক্লাসিকের একটি ফ্যাশনেবল একটা ব্যাগ, প্রাইস থাকছে 2200 টাকা, ঠিক আছে।
2200 টাকা Wholesale price. একটা আপনার চকলেট কালার লাগবে, একটা আপনার অলিভ কালার হবে ক্লাসিকের, মাত্র 2200 টাকা পেয়ে যাবেন।
কালারগুলো দেখিয়ে দেই, ক্লাসিকের কি কালার আছে, 2200 টাকায় পেয়ে যাচ্ছে,
এগুলো কিন্তু 2500 2600 টাকা নিচে কেউ বিক্রি করতে পারবে না, আমরা হোলসেল করি বিধায় এই দামে পাচ্ছেন বোন।
ঠিক আছে।
এটা একটা জিসি ব্র্যান্ডের ক্লাসিকের জিসি মডেল, এটাও ক্লাসিকের, এই যে ক্লাসিকের প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং করা আছে।
ওকে,
এটা হলো জিসি মডেল। এই একটা আপনার চকলেট কালার হবে, এই একটা আপনার ই কালার হবে। এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা, ঠিক আছে। এই দেখেন কিস বিল্লা ব্র্যান্ডের,
এই দেখেন এটা হলো কিস বিলার ব্র্যান্ডের, কিস বিলার ব্র্যান্ডের ব্যাগটা খুবই সুন্দর, কিন্তু ব্যাগটা আসলে একটা ছোট্ট একটা প্রবলেম আছে, এটা আমরা দেখাই দিব বোন। এই যে কিস বিলার অরিজিনাল এটা বেল্ট পাবেন, তারপরে প্লাস আপনার কিস বিলার, হ্যাঁ কিস বিলার আপনার এই যে ওয়ালেট পাবেন, হ্যাঁ সব কিছু দেওয়া আছে কিস বিলার।
অরিজিনাল কিস বিলার ওয়ালেট আছে।
এটা প্রবলেমটা আমি দেখাই দেবো, দেখায় বিক্রি করাটা খুব বেটার। এই যে এখানে একটু আঠা পড়ছে, সামান্য একটু আঠা পড়ছে, হ্যাঁ এটা কোনো প্রবলেমের মধ্যে পড়ে না, না দেখাও যাবে না, জাস্ট তারপর আমরা বলে দিই এটার প্রাইস দেবো আজকে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
জি, আচ্ছা আচ্ছা, ওইটা তো নিচে দেখাও যাবে না। 1600 টাকা।
মানে এটা 1600 টাকা বিক্রি করলেও এখানে আপনার 600 থেকে 700 টাকার উপরে আমাদের লস হবে। তারপর আমরা এক পিসই আছে, এটা নর্মাল মার্কেট প্রাইস হলো 3500 টাকা, 3500 টাকা নিচে এটা অসম্ভব, 2 in 1, হ্যাঁ লেটেস্ট একটা মডেল।
এটা আপনাদের নর্মাল মার্কেট প্রাইস কত কিস বিল্লার? এটা 3500 টাকা, 2 in 1, তাই না? একেবারে লেটেস্ট একটা ডিজাইন কিন্তু,
এই জাস্ট আমরা এক পিস আসছে, অনেকটা খোঁচা লেগে পড়ে গেছে, এটা এই জন্য এই দাম দিয়ে দিচ্ছি।
ঠিক আছে। ওকে, ক্রিস বিল্লার, ঠিক আছে।
কিসবিলা ব্র্যান্ডের এটার সাথে আপনার পার্স পেয়ে যাবেন, একটা ওয়ালেট পাবেন, ভিতরে আপনার সব কিছু দেওয়া আছে, স্পেস অনেক।
এটার সাথে একটা ওয়ালেট আছে, স্পেসও অনেক,
হ্যাঁ, এই একটা কালার হবে বিস্কিট কালার, একটা আপনার ব্ল্যাক কালার, একটা আপনার ব্লু কালার, একটা খুবই সুন্দর পিঙ্ক কালার।
ব্ল্যাক, ব্লু কালার।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, এটা কি যে সুন্দর দেখেন ভিউয়ার্স।
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা কিসবিলা ব্যাগ পেয়ে যাচ্ছে।
2000 টাকা 2 in 1 ব্যাগ পেয়ে যাচ্ছেন, তা আবার ক্রিস বিল্লার
কোয়ালিটি সম্পূর্ণ। এটা আপনার জিনিসটা দেখলেই বুঝতে পারবেন।
ব্যাগ কোক।
এটা যখন আপনার হাতে পাবেন, এটা যে প্রিমিয়াম যে কোয়ালিটিটা, এটা আপনার হাতে পেলেই বুঝতে পারবেন।
আচ্ছা,
দুই পাশে দোনোটা কাজ কিন্তু আলাদা, এই যে এখানে একটা কাজ করা আলাদা, এখানে একটা ডাবা কোট কাজ করা, এবং কি ভিতরে একটা পার্সও পেয়ে যাবেন।
ম্যাটেরিয়ালটা অনেক প্রিমিয়াম।
এটার সাথে একটা সুন্দর একটা ওয়ালেট পাবেন, এই যে সুন্দর একটা, এটার মধ্যে মোবাইল, টাকা পয়সা ভিতরে ইউজ পরিমাণ, এবং প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা, ব্যাগ কোর সাথে একটা ভিতরে ব্র্যান্ডিং করা আছে,
একটা কালার হবে আপনার বিস্কিট কালার, আর একটা হবে আপনার মিন্ট কালার।
বিস্কিট, আর একটা হচ্ছে গ্রিন।
মিন্ট কালার, কালারগুলো খুবই সুন্দর।
আচ্ছা, মিন্ট গ্রিন, ঠিক আছে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা আপনার ব্যাকপ্যাকটা পেয়ে যাবেন।
1600 টাকা, 2 in 1।
কিসবিলা ব্র্যান্ডের চাচ্ছিলেন, এটা কিসবিলা ব্র্যান্ড, এটা খুবই স্মার্ট একটা ব্যাগ,
ওয়াও, এটার ম্যাটেরিয়ালটা অনেক প্রিমিয়াম, দেখেন খুব সুন্দর।
অনেক অনেক। এটা হাতে পেলেই বুঝতে পারবেন যে ব্যাগটা কি পেয়েছেন। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন।
2000 টাকা, ঠিক আছে।
ব্যাককো ব্র্যান্ডের, এটা হলো পার্স ছাড়াটা, এটা হলো পার্স ছাড়া। যে ব্যাককো ব্র্যান্ডের প্রত্যেকটা জায়গায় তাদের সিল দেওয়া আছে, তাদের সব কিছু দেওয়া আছে। আমরা আসলে এত কিছু খুলে দেখানোর সময় নাই, তাই আমরা শর্টকাটে দেখাই দিই আমাদের প্রত্যেকটা জিনিস বাইরের। একটা কালার হবে ব্রাউন কালার, একটা আপনার olive colour, green colour.
green colour,
এটা প্রাইস থাকে মাত্র 1800 টাকা বেকো ব্র্যান্ডের ব্যাগ একটা।
ঠিক আছে।
এটা হলো আপনার এক পাশে ম্যাগনেট, একটা এক পাশে ম্যাগনেট চেম্বার থাকবে, আরেক পাশে আপনার জিপার চেম্বার থাকবে, দুইটা চেম্বার থাকবে।
কত প্রিমিয়াম লুক দেখেছেন, জিপার চেম্বার থাকছে, এবং এটার হ্যান্ডেলটাও অনেক প্রিমিয়াম দেখতে।
এটা আপনার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এই একটা কালার ব্ল্যাক কালার, এই একটা আপনার আকাশি কালার, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে 1800 টাকা, ঠিক আছে।
কট লেদার একটা ব্যাগ, এটা খুবই ইউনিক।
আচ্ছা,
এটা যারা স্পেস একটু বেশি চায়, হ্যাঁ
কি যেন নামটা, ইউনিফিল এটা, ঠিক আছে।
এই ইউনিফিল ব্র্যান্ডের, এগুলো আপনার প্রত্যেকটা জায়গায় তিনটা চেম্বার।
তিনটা চেম্বার,
যারা একটু বিগ স্পেসের মধ্যে চাচ্ছে যে ছোট দেখা যাবে কিন্তু স্পেসটা বড় লাগবে, হ্যাঁ, এই তারা এই ব্যাগগুলো দেখতে পারেন।
হ্যাঁ,
এগুলো কট লেদারে করা। একটা আপনার ব্ল্যাক কালার হবে, একটা হবে আপনার পার্পেল কালার, হ্যাঁ, তারপর এই একটা আপনার পিঙ্ক কালার। কালারগুলো প্রত্যেকটা সুন্দর, আর এগুলো আপনার কখনো নষ্ট হবে না।
মিষ্টি পিঙ্ক কালার,
এই একটা হবে আপনার বিস্কিট কালার। এগুলো প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায় আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
বিস্কিট বা গোল্ডেন কালার, 1400 টাকা থাকছে ইউনিফিলের আপনার হচ্ছে ব্র্যান্ডের।
পরিচিত একটা ম্যাট, এই ম্যাটটা আপনার কখনো মানে যাবে না। কিছু অক্ষয় একটা ব্যাগ থাকে যেরকম কখনো নষ্ট হয় না, এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো এগুলো আপনার কখনো নষ্ট হবে না, এগুলো রাফ ইউজ করতে পারবেন। এটা চেম্বারগুলো হবে খুবই বেটার, এই যে তিনটা চেম্বার হবে, এগুলো রাফ ইউজ করার জন্য খুবই বেটার। একটা কালার হবে, হ্যাঁ, প্রিন্টের মধ্যে, একটা আপনার লুইস বাটন প্রিন্টের মধ্যে হবে, একটা 7 চেয়ার প্রিন্টের মধ্যে হবে।
ঠিক আছে,
এগুলো প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
ঠিক আছে, 2000 টাকা, ওকে। দেখেন কত সুন্দর, যাদের নামের প্রথম অক্ষর এস তারা কিন্তু এটা নিতে পারেন না।
খুবই সুন্দর, নিতে পারেন।
সুন্দর ক্লাসিক ব্র্যান্ডের
এটা ক্লাসিক ব্র্যান্ডের, ক্লাসিক ব্র্যান্ডের, এই যে ক্লাসিক ব্র্যান্ডের শপিং ব্যাগ ট্যাগ সব কিছু দেওয়া থাকবে।
শপিং ব্যাগ দেয়া আছে।
আর এটা ম্যাটটা খুবই প্রিমিয়াম, এটা ফিনিশিং থেকে শুরু করে এটা ম্যাটটা খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি সম্পূর্ণ।
এই ধরনের ম্যাটগুলো কিন্তু লংজিভিটি বেশি হয়, তাই না ভাইয়া?
লং বেশি হয়, হ্যাঁ। আর এগুলো আপনার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 1000 টাকা।
ফুল হিসাবে আমাদের কাছে ব্যাগগুলো আসছে, এগুলো আমরা আজকে একবারে ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, স্যাম্পল হিসাবে এসছে।
হ্যাঁ, এই ব্যাগগুলো আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ। একটা ব্যাগ আছে মাত্র 1000 টাকা।
আচ্ছা, সাকিমুর নাকি?
সাকিমোর যে ব্র্যান্ড, প্রত্যেকটা ব্র্যান্ডের।
আচ্ছা, এগুলো স্যাম্পল এসেছিল সেই জন্য কমে দিয়ে দিচ্ছে 1000 টাকা।
হ্যাঁ, এই একটা আছে আপনার 1000 টাকা। হ্যাঁ, এই একটা আছে অ্যাম্বুশ করা, এটাও 1000 টাকা, 1000 টাকা।
অ্যাম্বোস করা, এমব্রয়ডারি করা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই একটা আছে সাকিমোরো 1000 টাকা।
আচ্ছা, সাকিমুরের এটাও 1000 টাকায় পাচ্ছেন।
এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট না। 1000 টাকা দিয়ে নেন আর 600 টাকা দিয়ে নেন, আমাদের সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট।
ঠিক আছে, সব বাহিরেরই থাকবে ইনশাল্লাহ।
এই একটা থাকবে 1000 টাকা।
ঠিক আছে।
এগুলো আপনার থাইমেটে করা, এগুলো থাকবে মাত্র 1000 টাকা।
আচ্ছা,
তারপরে যেগুলো দেখতেছেন এগুলো শুধু 1000 টাকা।
ওকে,
এই যে গ্লামারের 1000 টাকা।
ঠিক আছে। গ্লামারের 1000 টাকা।
প্রত্যেকটা ব্যাগই আমাদের ব্র্যান্ডিং করা থাকবে। এই যে সাকিমুরের 1000 টাকা।
এই দেখেন সাকিমুরের, এই বাবা, এটা তো খুবই সুন্দর এমব্রয়ডারি করা, 1000 টাকায় পাচ্ছেন।
তারপরে এই যে একটা দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি করা, মাত্র 1000 টাকা। এই যে দেখেন মাত্র 1000 টাকা।
1000 টাকা, মাশাআল্লাহ। এই ব্যাগটা কিন্তু দেখতে খুবই সুন্দর,
খুবই সফট একটা ম্যাট, এগুলো খুবই সুন্দর, খুব চমৎকার। এই ব্যাগটার দাম থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
কি কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো, ঠিক আছে, মাত্র 1600 টাকা, 1600 টাকা।
ক্লাসিকের 1600 টাকা।
এই দেখেন ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
ক্লাসিকের ব্যাগ মানেই কিন্তু 2500 প্লাস, সেখানে আপনারা 1000 টাকায় পাচ্ছেন। আর এটা হচ্ছে 1200 টাকা। এটা দেখেন, এটার অন্য একটা কালার দেখিয়েছিলাম একটু আগে, 1000 টাকা।
এমবস করা, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, মাত্র 1000 টাকা। এই সাকিমুরের বড় সাইজ ডাবল চেম্বারে, যারা ডাবল চেম্বারে চাচ্ছিলেন তারা নিতে পারেন মাত্র 1000 টাকা।
এটা সাকিমুরের ডাবল চেম্বারের। অফিস ভার্সিটির জন্য বই অনায়াসে ক্যারি করতে পারবেন, বই খাতা এগুলোতে বড় সাইজ তো বই খাতা ক্যারি করতে পারবেন।
এই যে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ঠিক আছে, আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। বিদায় নিব আমরা এখানে। আবারও ঠিকানাটা বলে দিব, কারণ অনেক আপনারা পচা কথা বলেন যে কেন ঠিকানা বলি না। শুরুতেও বলি শেষেও বলি, আপনারা ভালো করে শোনেনই না ভিডিওটা। ঠিক আছে, Star Mallika shopping complex, Elephant Road, নিচতলায় 80 নাম্বার দোকান। ঠিক আছে, ঢাকা এলিফেন্ট রোড। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের পাশে, নিউ মার্কেটের পাশেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।